বাংলাদেশের শীর্ষ যে ৮টি বিশ্ববিদ্যালয় আছে, কোন বিশ্ববিদ্যালয় কত নম্বরে আছে? ৮ নম্বর অবস্থানে রয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত মোট শিক্ষার্থীর সংখ্যা ৮০১১ জন। বিশ্ববিদ্যালয়টিতে ছাত্র হল সংখ্যা রয়েছে ৯টি এবং ছাত্রী হল সংখ্যা রয়েছে ৮টি। বিশ্ববিদ্যালয়টিতে ৬টি অনুষদ বিভাগের অধীনে ৪১টি বিভাগ রয়েছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের আয়তন ১২০০ একর। ৭ নম্বরে অবস্থানে রয়েছে খুলনা বিশ্ববিদ্যালয়। অধ্যয়নরত মোট শিক্ষার্থীর সংখ্যা ৯৬৬৪ জন প্রায়। এই বিশ্ববিদ্যালয়ের হল সংখ্যা রয়েছে ছাত্র হল ৩টি এবং ছাত্রী হল ২টি। বিশ্ববিদ্যালয়টিতে ৮টি অনুষদের অধীনে ২৯টি বিভাগ ও একটি ইনস্টিটিউট রয়েছে। খুলনা বিশ্ববিদ্যালয়ের আয়তন ১০৫.৭৫ একর। ৬ নম্বরে অবস্থানে রয়েছে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। অধ্যয়নরত শিক্ষার্থীর পরিমাণ প্রায় ১২,৫৯৬ জন। এই বিশ্ববিদ্যালয়ে হল সংখ্যা রয়েছে ছাত্র হল ৩টি এবং ছাত্রী হল ৩টি। বিশ্ববিদ্যালয়টিতে ৬টি অনুষদের অধীনে ২৭টি বিভাগ রয়েছে। এই বিশ্ববিদ্যালয়টির ক্যাম্পাসের আয়তন ৩২০ একর। ৫ নম্বরে অবস্থানে রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত শিক্ষার্থীর পরিমাণ প্রায় ২৯,০০০। বিশ্ববিদ্যালয়ের হল সংখ্যা রয়েছে ছাত্র হল ৮টি এবং ছাত্রী হল ৪টি। বিশ্ববিদ্যালয়টিতে ১০টি অনুষদের অধীনে ৫৪টি বিভাগ এবং ৭টি ইনস্টিটিউট রয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের আয়তন ২৩১২.৩২ একর। ৪ নম্বরে অবস্থানে রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত মোট শিক্ষার্থীর পরিমাণ ৩২,৭৪৬ জন। বিশ্ববিদ্যালয়টিতে মোট হল সংখ্যা রয়েছে ছাত্র হল ১১টি এবং ছাত্রী হল ৬টি। বিশ্ববিদ্যালয়টিতে ১২টি অনুষদের অধীনে ৫৯টি বিভাগ রয়েছে। বিশ্ববিদ্যালয়টির ক্যাম্পাসের আয়তন ৭৫৩ একর। ৩ নম্বরে অবস্থান রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত মোট শিক্ষার্থীর পরিমাণ প্রায় ১৬,৭৬১ জন। বিশ্ববিদ্যালয়ের হল সংখ্যা রয়েছে ছাত্র হল ১১টি এবং ছাত্রী হল ১০টি। বিশ্ববিদ্যালয়টিতে ১২টি অনুষদের অধীনে ৫৯টি বিভাগ রয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের আয়তন ৬৯৭.৫৬ একর। ২ নম্বর অবস্থানে রয়েছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টিতে অধ্যয়নরত মোট শিক্ষার্থীর পরিমাণ প্রায় ২৬,০০০ জন। বিশ্ববিদ্যালয়টিতে হল সংখ্যা রয়েছে ছাত্র হল ১১টি এবং ছাত্রী হল ১১টি। বিশ্ববিদ্যালয়টিতে ৪টি অনুষদের অধীনে ১০টি বিভাগ রয়েছে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের আয়তন ৬,৬৫,০০০ স্কোয়ার বর্গফুট। ১ নম্বরে অবস্থান রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। অধ্যয়নরত মোট শিক্ষার্থীর পরিমাণ ৬০,০০০ প্লাস। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল সংখ্যা রয়েছে ছাত্র হল ১৪টি এবং ছাত্রী হল ৫টি। বিশ্ববিদ্যালয়টিতে ১৩টি অনুষদের অধীনে ৮৪টি বিভাগ রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের আয়তন ১১১.৬২ হেক্টর।